হ্যালো বন্ধুরা, আবার আজকে আমি চলে এসেছি একটা নতুন রিডিং নিয়ে। আজকে আমরা এখন দেখে নেব যে সব বাধা পেরিয়ে তোমরা কি আবারও এক হতে পারবে? সমস্ত বাধা পেরিয়ে তোমরা কি আবারও এক হতে পারবে? Archangel Michael, please help me and guide me. Archangel Michael, please help me and guide me. Archangel Michael, please help me and guide me. Thank you universe, thank you Archangel Michael, please help me and guide me. তো এখন আমরা দেখে নেব যে সব বাধা পেরিয়ে তোমরা কি আবারও একসাথে এক হতে পারবে? সমস্ত বাধা, যত বাধা আছে তোমাদের, সেই সব বাধা পেরিয়ে তোমরা কি আবারও এক হতে পারবে? Okay, bottom of the deck এসেছে টেন অফ পেন্টাকলস, খুব ভালো কার্ড। দাঁড়াও, আমি কার্ডগুলো একটু অ্যাডজাস্ট করে দিই। আশা করি সব কার্ড এখন তোমরা দেখতে পাচ্ছ। আমরা এখন কার্ডগুলো দেখে নেব। বাহ, কার্ড কিন্তু খুব ভালো এসেছে বন্ধুরা, কার্ড কিন্তু ভীষণ ভালো এসেছে। এখনই চটপট সবাই চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে চ্যানেলে আমাকে এনার্জি দিতে থাকো, because এই এনার্জিকে ক্লেম করার জন্য সবাইকে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং ভিডিওটাকে লাইক লাইক করতে হবে। কার্ড কিন্তু ভীষণ ভালো এসেছে। দেখো, এই মোমেন্টে তুমি যেটা চাইছো, তুমি কিন্তু এই সম্পর্ক থেকে না কিছু একটা জাস্টিস চাইছো। মানে তুমি মনে করছো তোমার সাথে তোমার partner যা করেছে সেটা উনি জাস্টিস করেননি, তাই তুমি তোমার পার্টনারের কাছ থেকে কিছু একটা জাস্টিস চাইছো। এবং তোমার পার্টনারও কিন্তু চাইছেন যে তোমার partner কিন্তু নিজের মনের শক্তিটাকে বাড়াচ্ছেন। ওনার তোমার পার্টনারের কিন্তু প্রচণ্ড একটা ইনফিনিটি পাওয়ার আছে। ইনফিনিটি পাওয়ার মানে তোমার পার্টনারের কিন্তু মনের জোর আছে, খুবই আছে। উনি মনের জোর যদি জোগাড় জড়ো করতে পারেন তাহলে কিন্তু উনি অনেক কিছু করতে পারবেন। দেখো, এখানে এই সিংহটাকে, লায়নটাকে কিভাবে একটা মেয়ে আদর করে যত্ন করে তাকে মানে তাকে ধরে রেখে দিয়েছে। এটা কিন্তু এমন নয় যে না ওর কোনো শারীরিক শক্তির প্রদর্শন করছে, তা কিন্তু নয়। তোমার পার্টনারের কিন্তু মেন্টাল শক্তির উনি কিন্তু কালেক্ট করার চেষ্টা করছেন। তোমার পার্টনারের বর্তমানে কিন্তু তোমাদের একটা বোঝাই যাচ্ছে যে তোমাদের আমি এই যে রিডিংটা করছি সেটা তাদেরই জন্য যাদের পার্টনারের সাথে কিছু প্রবলেম হয়েছে। তো রিডিং আমার একটাই যে তোমরা কি এই বাধা পেরিয়ে পার্টনারের সাথে আবার এক হতে পারবে? এখানে দেখো তোমার partner কিন্তু মনের জোর জোগাড় করছে। উনি কিন্তু চাইছেন নিজের মনের জোর যেভাবেই হোক উনি চাইছেন জোগাড় করতে, এবং জোগাড় করে কিন্তু উনি তোমার কাছে আসতে চাইছেন, ঠিক আছে? উনি কিন্তু তুমিও যেমন ওনার কাছে ছুটে যেতে চাইছো, তেমনি উনিও কিন্তু তোমার কাছে ছুটে আসতে চাইছেন। তোমাদের দুজনেই কিন্তু তোমাদের দুজনের কাছে ছুটে আসতে চাইছো, কিন্তু কিন্তু তোমাদের মধ্যে একটি বাধা আছে। তোমাদের মধ্যে বাধা আছে, তোমাদের মধ্যে বাধা হচ্ছে ডেভিল। ডেভিল মানে তোমাদের মধ্যে এমন কোনো একজন আছেন যে তোমার partner-কে কিন্তু আসতে দিতে আসতে পারছেন না। তোমার partner তোমার কাছে কিন্তু আসতে পারছেন না একটাই কারণে, সেটা হচ্ছে এই ডেভিল। এই ডেভিলকে কোনো একজন মানুষ ওনার জীবনে আছে, কোনো একজন তৃতীয় ব্যক্তি ওনার জীবনে আছে, কি ওনার হয়তো কাজের প্রেশার হতে পারে, কি ওনার হয়তো ফ্যামিলি মেম্বার হতে পারে, হয়তো তোমার partner married, তো সেক্ষেত্রে হয়তো ওনার ওয়াইফ থাকতে পারে, সে হয়তো বলছে যে না তুমি ওর কাছে যেতে পারবে না, বা এরকম তার হয়তো হাজব্যান্ড থাকতে পারে, সে হয়তো তোমাদেরকে আটকাচ্ছে। তো কোনো একজন মানুষ কিন্তু তোমাদের মধ্যে আছেন যিনি কিন্তু ডেভিলের মতো কাজ করছেন এবং যিনি কিন্তু তোমার partner-কে ভয় দেখাচ্ছেন। দেখো এখানে হাতে রয়েছে আগুনের মশাল, তিনি কিন্তু তোমার partner-কে ভয় দেখাচ্ছেন যে না তুমি যেতে পারবে না। হয়তো তোমার partner যদি মেয়ে হয় তাহলে হয়তো তার হাজবেন্ড বা তার বাবা মা বা তার হয়তো সামাজিক যে ভয় সেইটা পার করে তিনি আসতে পারছেন না, বা তোমার partner যদি ছেলে হয় তাহলে হয়তো তার ফ্যামিলি মেম্বার কি তার সামাজিক যে বাধা সেটাকে ক্রস করে তিনি আসতে পারছেন না। কোনো একজন মানুষ তো তোমাদের দুজনের মধ্যে আছে যে তোমাদেরকে কিন্তু এক হতে দিচ্ছে না। এবং তারপরে তোমার partner কিন্তু চাইছেন, তোমার partner কিন্তু এরকম এতটাই ইমোশনাল, তোমার প্রতি কিন্তু তোমার partner প্রচণ্ড ইমোশনাল, তোমার প্রতি তোমার partner প্রচণ্ড ইমোশনাল এবং উনি কিন্তু চাইছেন তোমার কাছে আসতে। উনি ওনার চাওয়াতে কিন্তু কোনো বাধা নেই যে উনি কিন্তু চাইছেন না সেরকম কিন্তু নয়, উনি প্রচণ্ড তোমাকে ভালোবাসেন এবং উনি চাইছেন যে ভালোবাসার কাপটি নিয়ে যেন উনি তোমার কাছে আসেন। এবং উনি উনি কিন্তু এম্পেরারের মতো একজন মানুষ। এম্পেরারের মতো মানে আমি বলতে চাইছি উনি যদি উনি কিন্তু নিজের কর্তব্যটাকে, উনি কিন্তু একটু ইগোইস্টিক। প্রথম কথা হচ্ছে উনি একটু ইগোইস্টিক, কিন্তু উনি ওনার কর্তব্যটাকে কিন্তু খুব ভালো বোঝেন। উনি যেখানে মনে করেন যে এটা আমার করা কর্তব্য, উনি কিন্তু সেই কাজটাই করেন, ঠিক আছে? তো উনি যদি মনে করেন, তোমরা যদি ওনার, এমনও হতে পারে যে তোমরা নিজেদের হাজব্যান্ডের জন্য দেখছো কি তোমরা নিজেদের বয়ফ্রেন্ডের জন্য দেখছো, তা যদি হয় উনি যখন এম্পেরারের মতো উনি যদি মনে করেন যে হ্যাঁ আমার এই মানুষটিকে জাস্টিস দেওয়া উচিত। দেখো তুমি কিন্তু জাস্টিস চাইছো এবং তোমার partner হচ্ছে এম্পেরার, তো সেক্ষেত্রে তোমার partner যখন মনে করবে যে হ্যাঁ এই মানুষটি আমাকে সত্যি লয়াল, আমার প্রতি আমার প্রতি প্রচণ্ড লয়াল, আমাকে খুব ভালোবাসে এবং সে আমার জন্যে, সে আমার ভালো চায়, তখন কিন্তু উনি উনি কিন্তু আপনার তোমার কাছে ফিরে আসবে। কিন্তু একটু সময় লাগবে, কেন কি উনি ভীষণ ইগোইস্টিক এবং ওনার মনে উনি যেটা মনে করেন যে এটা কারেক্ট, সেখান থেকে ওনাকে কিন্তু কেউ সরাতে পারে না। এবং উনি কিন্তু এমন একজন ব্যক্তিত্ব যার কথা কিন্তু উনি রাজার মতো একজন ব্যক্তিত্ব, যে উনি ওনার কথা কিন্তু ওনার সারাউন্ডিংয়ে যারা থাকে তারা কিন্তু সবাই ওনার কথা শুনে চলে। উনি কিন্তু সেই ধরনের ব্যক্তিত্বপূর্ণ একজন মানুষ।
যার প্রচুর অথরিটি আছে। উনি হয়তো ওনার উনি হয়তো কোনো অফিসের বস হতে পারেন বা কোনো যদি বিজনেস বিজনেসে থাকেন সেখানে উনি হয়তো একটা খুব ভালো বিজনেসম্যান, যে ওনার কথা মোট কথা সবাই শুনে চলে। ওনার চারিপাশে যত লোকজন আছে তার তারা কিন্তু ওনার কথা সবাই শুনে চলে এবং উনি কিন্তু যথেষ্ট জ্ঞানী একজন মানুষ। তো উনি যখন মনে করবেন যে হ্যাঁ তোমাকে জাস্টিস দেওয়ার প্রয়োজন আছে, জাস্টিস কিন্তু তুমি তখনই পাবে, ঠিক আছে? এবং ফিউচার আউটকাম এসেছে টেন অফ পেন্টাকেল, যেখানে দেখাচ্ছে যে তোমরা তোমার partner কিন্তু তোমার কাছে ফিরে আসবে, একটু সময় লাগবে। টেন অফ পেন্টাকেল তো তো পেন্টাকেল কার্ড আমরা সবসময় বলি, পেন্টাকেল হচ্ছে আমাদের আর্থ এলিমেন্ট। সো আর্থ মানে কি, যে নড়াচড়া করে না, তার মানে টেন অফ পেন্টাকেল এখানে আউটকাম মানে তোমাদের একটু সময় লাগবে, ঠিক আছে? তো তোমাদের একটু ধরো একটু ধৈর্য ধরে থাকো, ধরো দশ মাস লাগতে পারে কি ধরো এক বছর লাগতে পারে, কিন্তু উনি কিন্তু ফিরে আসবেন তোমার কাছে। এবং ফিরে শুধু আসবেন না, উনি কিন্তু তোমার কাছে ফিরে আসবেন এক একটু কমিটমেন্ট নিয়েই ফিরে আসবেন। কেন কি উনি চান তোমার সাথে ফ্যামিলি তৈরি করতে, উনি চান, উনি কিন্তু কমিটমেন্ট নিয়েই ফিরে আসবেন। যারা ধরো আনম্যারিড আছো সেক্ষেত্রে তাদের কাছে বিয়ের প্রপোজালও আসতে পারে। যারা ধরো ম্যারিড এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপে আছো তাদের কাছে হয়তো পসিবল নয় বিয়ে করা, কিন্তু সেই যে বন্ধুত্বপূর্ণ, সেই যে একটা একটা যে মনের একটা যে বন্ধন বা মনের একটা যে কাছাকাছি আসা বা দুজনের কাছাকাছি আসা, যেখানে বিয়ে হওয়া সম্ভব সেখানে হয়তো তোমাদের বিয়েও হবে, যেখানে বিয়ে হওয়া সম্ভব না সেখানে হয়তো তোমরা সারা জীবন ধরে বন্ধু হিসেবে থেকে যাবে, কিন্তু উনি কিন্তু তোমার কাছে ফিরবেন এবং উনি কিন্তু তোমার কাছে প্রচণ্ডভাবে ফিরতে চান। ওনার মনের মধ্যে কিন্তু তোমার জন্যে প্রচুর ভালোবাসা আছে, একদমই ডিসহার্টেড হবে না যে তোমাদের এরকম এখন বা কন্ট্যাক্ট কিছু নেই, তোমাদের সমস্যা হয়েছে কিছু। তোমার জন্যে কিন্তু তোমার পার্টনারের মন কাঁদছে এবং উনি কিন্তু মানসিকভাবে নিজেকে প্রস্তুতি নিচ্ছেন আস্তে আস্তে, যাতে করে উনি খুব তাড়াতাড়ি তোমার কাছে আসতে পারেন। দেখো এখানে কার্ড এসেছে, খুব তাড়াতাড়ি কিন্তু উনি তোমার কাছে আসতে চাইছেন। ওনার কিন্তু মন আর মানছে না, উনি চাইছেন আমি এক্ষুনি যদি চলে যেতে পারতাম, এবং তুমিও কিন্তু চাইছো যে আমি যদি এক্ষুনি যদি মানুষটির কাছে চলে যেতে পারতাম তাহলে ভালো হতো। যাই হোক, সেটা যদিও সম্ভব হচ্ছে না, কেন কি এই ডেভিল একজন ওনার, তোমাদের মধ্যে একজন ডেভিল কেউ রয়েছে, সেটা ওনার কর্মক্ষেত্র হতে পারে, সেটা ওনার যেই হোক না কেন, তোমাদের মাঝখানে একজন আটকে রেখেছে তোমাদেরকে, যে তোমাকে এবং তোমার পার্টনারকে এক হতে কোনোভাবেই দিচ্ছে না। এবং উনি যে তোমার ধরো তো যেই হোক না কেন, সে তার বাড়ির লোকও যদি হয় তাহলেও আমি বলবো যে সেই মানুষটি যে তোমার পার্টনারকে খুব ভালোবেসে আটকে রেখেছে তা কিন্তু নয়, সেই মানুষটি কিন্তু তোমার পার্টনারকে আটকে রেখেছে শুধুমাত্র তোমাদের যে মিলনটা সেটা হতে দিচ্ছে না, তার একটাই কারণ যে উনি কিন্তু ওনার নিজের স্বার্থ সিদ্ধি করছেন, ঠিক আছে? উনি ওনার নিজের যে আমার পাওয়ার, আমার পাওয়ার আছে, আমি তোমাকে আটকে রেখেছি, আমি তোমাকে কেন যেতে দেবো, এইরকম। ধরো উনি যদি ওনার বাবা মাও হন, তাহলেও বলবো যে বাবা মাও চাইছে যে সেক্ষেত্রে আমার ছেলে বা আমার মেয়ে এই মেয়েটির সঙ্গে মিশবে না, মানে উনি আটকে রেখে, আমি আটকে রেখে দেবো, আমি তোমাকে যেতে দেবো না, আমি ভয় দেখিয়ে আটকে রেখে দেবো, আমার পাওয়ার আছে। ডেভিল কিন্তু সেই পাওয়ারটাই শো করছে। এমন নয় যে না সে যে মানুষটি তোমার পার্টনারকে আটকে রেখেছে সে খুব ভালোবেসে তাকে আটকে রেখেছে, কখনোই নয়। প্রথম কথা, ভালোবেসে তো তাকে আটকে রাখেনি, এবং দ্বিতীয় কথা হচ্ছে তোমার পার্টনারের থেকে কিন্তু সে প্রচণ্ডই অ্যাডভান্টেজ নিচ্ছে, বাট স্টিল তোমার পার্টনার কিন্তু বেরোতে পারছে না একটাই কারণে, ভয়। তোমার পার্টনারের মনের মধ্যে এমন কোনো ভয় তৈরি করেছে সেই মানুষটি যে, যে কারণে উনি বেরোতে পারছেন না। হয়তো তোমার পার্টনারকে তার বাবা মা যদি হয়, সে হয়তো বলছে না আমি সম্পত্তি দেবো না, তুমি ওই মেয়ের সঙ্গে যাবে না, কি তুই ওই মেয়ের সঙ্গে গেলে আমার এই হয়ে যাবে, ওই হয়ে যাবে, সেই হয়ে যাবে। অনেক সময় মায়েরা বাবারা বলে না, তো সেই রকম হতে পারে। বা ধরো তোমরা যদি এক্সট্রা ম্যারিটালে থাকো, সেক্ষেত্রে হয়তো তার ওয়াইফ কি তার হাজব্যান্ড বলছে তুমি ছেড়ে যাবে না, সে তার নিজের পাওয়ার দেখাচ্ছে, দেখিয়ে কিন্তু তোমার পার্টনারকে আসতে দিচ্ছে না। কিন্তু তোমার পার্টনার কিন্তু তোমার কাছে আসার জন্য মনে প্রাণে প্রচণ্ড চাইছে, কিন্তু উনি কোনো ভয় বা কোনো because of some situation উনি কিন্তু সেই জায়গাটা থেকে বেরোতে পারছেন না বন্ধুরা। এবং উনি তো নিজে একজন অ্যাকচুয়ালি এম্পেরারের মতো, তো সেক্ষেত্রে উনি জানেন যে যে বলছে সে ভুল বলছে, কিন্তু হয়তো এমন কোনো দায়িত্ব কর্তব্য বোধ ওনার কাজ করছে যে যে দায়িত্ব কর্তব্য বোধের জন্য উনি কিন্তু এই ডেভিলকে ছেড়ে বেরিয়ে আসতে আপনার তোমার কাছে পারছে না, ঠিক আছে? বাট উনি কিন্তু আসবে। আমাদের ফিউচার আউটকাম যখন এসেছে টেন অফ পেন্টাকেল, উনি কিন্তু তোমার কাছে আসবে এবং যদি তোমাকে কমিটমেন্ট দেওয়া সম্ভব হয় সে কিন্তু উনি কিন্তু তোমাকে কমিটমেন্টও দেবে। You will also get justice, তুমি কিন্তু জাস্টিস পাবে। তুমি যদি অন্তর থেকে সৎভাবে তোমার পার্টনারকে ভালোবেসে থাকো, তোমার ভেতরে যদি কোনো স্বার্থপরতা, কোনো কোনো গ্রিডিনেস না থাকে, তুমি কিন্তু জাস্টিস পাবে। Because এই জাস্টিস হচ্ছে ডিভাইন জাস্টিস। এই জাস্টিস কিন্তু কোনো রকম বায়াসড জাস্টিস নয়, এই জাস্টিস ডিভাইন জাস্টিস। এবং তোমার ভেতরে ডিভাইন যদি মনে করে হ্যাঁ তুমি এই মানুষটিকে পাওয়ার উপযুক্ত, সেক্ষেত্রে কিন্তু তুমি অবশ্যই এই মানুষটিকে পাবে। কেউ তোমার কাছ থেকে এই মানুষটিকে সরিয়ে রাখতে পারবে না, কেউ আটকে রাখতে পারবে না। Emperor and justice has come together. উনি যথেষ্ট ম্যাচিওর মানুষ এবং ওনার যথেষ্ট জ্ঞান আছে, তো সেক্ষেত্রে উনিও মনে করছেন যে তোমার যদি জাস্টিস পাওয়ার মতো তুমি হও, তুমি কিন্তু জাস্টিস পাবে। তো সেক্ষেত্রে ইউনিভার্সকে Thanks জানাও এবং এই যে পজিটিভ এনার্জি ক্লেম করার জন্য thank you universe লেখো। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, একটু লাইক করো, সাবস্ক্রাইব করো। অ্যাকচুয়ালি কী বলো তো, সাবস্ক্রাইব করলে না তাহলে আমি তোমাদের এনার্জিটা তোমাদের কাছ থেকে পেতে পারবো। ট্যারো তো is a thing, means tarot it is a exchange of energy. তো তোমাদের এনার্জি যদি আমি ঠিকভাবে না পাই তাহলে তো তোমাদের আমি রিডিংটাও ঠিক করে করতে পারবো না। ওকে, সো রিডিং যখনই দেখতে বসবে তখনই পার্টনারের কথা মনে করবে, পার্টনারের নাম পাঁচবার বলবে এবং পার্টনারের কথা মনে করবে, পার্টনারের মুখটা চোখের সামনে যেন ভাসে। তাহলে আমি তোমাদের কাছ থেকে এনার্জিটা ঠিক করে ড্র করতে পারবো এবং আমি রিডিংটাও করতে পারবো। ওকে, তো একটু thank you universe বলো সবাই এই পজিটিভ এনার্জিকে ক্লেম করার জন্য। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, ভিডিওটাকে লাইক করে আমার পাশে থেকো। আর আরেকটা কথা বলবো যে কোনো কারণে তোমাদের কী ধরনের ভিডিও দেখতে ইচ্ছা করে সেটা যদি তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানাও তাহলে আমি বুঝতে পারবো যে আমাকে কী ধরনের ভিডিও বানাতে হবে। আর তোমাদের কার লাইফে কী ধরনের প্রবলেম চলছে সেগুলো যদি আমাকে জানাও তাহলে আমার ভিডিও বানাতে এবং তোমাদের উপকার করতে সুবিধা হবে। আমি পার্সোনাল গাইডেন্সও দিয়ে থাকি, যার প্রয়োজন হবে এখানে দেখবে ভিডিওর ডেসক্রিপশান বক্সে আমার মেল আইডি দেওয়া আছে, তোমরা মেল করতে পারো আমাকে, আমি সময় মতো রিপ্লাই করব। বাট সবার ক্ষেত্রে তো সবসময় পার্সোনাল গাইডেন্স নেওয়া পসিবল হয় না, সেই কারণেই এই জেনারেল রিডিংটা করা। তো জেনারেল রিডিং যতটা করা সম্ভব তোমাদের কাছ থেকে এনার্জি ড্র করে সেটা করেছি, অনেকটাই মিলবে, হয়তো এইট্টি পার্সেন্টও কারোর সাথে মিলে যেতে পারে, হয়তো টোয়েন্টি পার্সেন্ট মিলবে না। এটা জেনারেল রিডিং, সবার জন্য তো পুরোটা নয়, তো সবটা মিলবেও না, যতটুকুনি মিলবে ততটুকুনি রেখো, বাকিটা যতটা মিলবে না সেটা তোমার জন্যে নয়, সেটা অন্য কারোর জন্যে ছেড়ে দেবে। এবং ইউনিভার্সকে thanks জানাও, thank you universe বলো, আর কমেন্ট করো এবং লাইক করে কমেন্ট করে আমার পাশে থেকো। Okay, thank you.